প্রবাসীরা পাচ্ছেন ভিআইপি সেবা। প্রবাসী কর্মীরা বিমানবন্দরে ভিআইপি সেবা পাবেন বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, এক মাসের মধ্যে বিমানবন্দরে এই সেবা চালু হবে। প্রথম ধাপে মধ্যপ্রাচ্য থেকে আসা প্রবাসীরা এ সুবিধা পাবেন। লাউঞ্জে বিশেষ ইমিগ্রেশন ডেস্ক ছাড়াও ভিআইপিদের বাকি সব সুবিধা পাবেন প্রবাসীরা। মালয়েশিয়ার বন্ধ শ্রমবাজার বাংলাদেশি কর্মীদের জন্য উন্মুক্ত করার বিষয়ে তিনি বলেন, আগামী 2 মাসের মধ্যে শ্রমবাজার সম্প্রসারণে নতুন খবর দেওয়া হবে। এখন থেকে 12টি বেসরকারি ব্যাংক প্রবাসীদের ঋণ দিতে রাজি হয়েছে। সোনালী ও অগ্রণী ব্যাংকের দুর্গম অঞ্চলের শাখায় প্রবাসী কল্যাণের বুথ থাকবে। রেমিটেন্স পাঠানো সহজ করতে উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে আসিফ নজরুল বলেন, প্রবাসীরা টাকা পাঠালে মানি এক্সচেঞ্জ হাউসের সব খরচ ব্যাংকগুলো পরিশোধ করবে। তিনি জানান, বিদেশে কর্মী পাঠাতে সময় ক্ষেপণ কমাতে শ্রম মন্ত্রণালয়ে নিয়োগ অনুমতি আর লাগবে না। এখন থেকে শুধু বিএমইটি ও দূতাবাস থেকে অনুমোদন নিলেই হবে। ছাত্র জনতার অভ্যুত্থান সমর্থন করায় যেসব প্রবাসী বিদেশে বিপদে পড়েছেন তাদের সম্ভব হলে অন্য কোনো দেশে পাঠানোর পরিকল্পনা রয়েছে বলে জানান উপদেষ্টা। নিউজ ডেস্ক, Gonomanusher Awaj.